দাদাই আসে আর মিমি আসে। আর অনেক মজা হচ্ছে আমাদের বাড়িতে। তো আমরা এখন দুজন মিলে আইসক্রিম খাবো।
সকাল সকাল? সকাল সকাল আইসক্রিম খাওয়া যায়? সকাল সকাল খেতে হয় না তো। সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করতে হয়।
মিমিকে উঠে আগে ভিডিওটা করো, তারপর।
সকাল সকাল খেতে হয় না বাবা।
তুমি বললে না এক্ষুনি।
কোথায়?
এখানে বাড়িতে।
Good morning.
বলে দাও গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা।
দাঁড়াও।
Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি। তো চলো একটু আমি নতুন ব্লগ নিয়ে আসি। তো দেখবা তো বন্ধুরা।
এই যে আমরা এখন কোথায় যাব? ঘুরে ঘুরে যাব না? কোথায় যাবা তুমি?
বন্ধুর বাড়ি যাব।
আমরা এখন ঘুরু ঘুরু যাচ্ছি সবাই মিলে। চলো, আমরা এখন ঘুরু ঘুরু যাবো। আমরা কোথায় যাবো? ওইদিকে যাবো, ঘুরু ঘুরু যাবো আমরা। চল, টাটা। ওইদিকে কোথায় যাচ্ছি দেখা হবে।
কোথায় যাচ্ছি দেখা হবে।
তোমাদেরকেও দেখাবো।
দেখাবো বন্ধুরা, টাটা।
কোথা থেকে আসলা ঘুরে বাবাই? কোথা থেকে ঘুরে আসলা? দেখি একটু, কে এটা? ও বাবা, কে এগুলা কে খাচ্ছে দেখি তো। বাবাই, কি খাচ্ছ তুমি? হ্যাঁ? হ্যাঁ? কি? দোচা? লোচা? ওটা কি জিনিস? লোচা না? কি দেখছো? টিভি? টিভি দেখতে দেখতে খাচ্ছো?
জোরে।
গান করে।
আমিও তো যাব না। আমিও।